মানব কোনো জিনিসকে আগাইতেও পারে না পিছাইতেও পারে না যা কপালে আছে তাই হবে মানত আগাইতেও পারে না পিছাইতেও পারে না আহা, আমি আপনাদেরকে ভাগ্য পরিবর্তনের একটা আমল শিখাইতে পারি এটা মানত নাইটার নাম হলো দোয়া যেই ভাগ্যগুলা ভাগ্যগুলা পরিবর্তন হওয়ার নয় এগুলা আছে যেমন মরণ আপনি এটা পরিবর্তন করতে পারবেন না আপনি দুনিয়াতে আসবেন এটাও পরিবর্তন করতে পারেন না তবে কিছু ভাগ্য আছে দোয়ার মাধ্যমে পরিবর্তন করা যায় এই ভাগ্যটার নাম হলো ঝুলন্ত ভাগ্য কিছু ভাগ্য আছে ঝুলন্ত এই ভাগ্য গুলা আল্লাহ ঝুলা রাখে আপনি যদি দোয়া করেন আল্লাহ চাইলে দোয়ার মাধ্যমে ওই ঝুলন্ত ভাগ্য পরিবর্তন করে দেয় তাহলে মানতের মাধ্যমে ভাগ্য পরিবর্তন হতে পারে না দোয়ার মাধ্যমে চেষ্টা করলে আল্লাহ খারাপ ভাগ্যটা পরিবর্তন করে ভালো ভাগ্যে রূপান্তরিত করতে পারেন এটা কে পারেন বলেন আমি দোয়া করবো না বুঝবেন যে এই দোয়া করাটা আপনার ভাগ্যে লেখা নাই হুজুর আমি দোয়া করি তো আমি ডেলি তাহলে আপনি বুঝবেন আপনার ভাগ্যে দোয়া করাটা লেখা আছে মাসাল্লাহ আপনি অনেক ভাগ্যবান মানুষ এই যে ডেলি দোয়া করতে পারেন এটা আপনার তাকদিরে লেখা আপনি অনেক ভালো মানুষ দৈনিক দোয়া করতে পারেন যারা প্রতিদিন দোয়া করে যারা প্রতিদিন দোয়া করতে পারে ওলামা একরাম বলেন মুফতি আমিনি রহমতুল্লাহ মুখে আমি নিজে শুনছি দোয়া যাদের অভ্যাসে পরিণত হয়ে যায় আসমানের খাজানা তাদের জন্য আল্লাহ খুলে দেয় দোয়ার অভ্যাস করেন রাতে অন্ধকারে সব বোমায় যখন ওই টিভি ওই টিভি ইচ্ছা মতো কান্না করেন কারো ঘুম যেন ডিস্টার্ব না হয় ওই সময় কান্না করেন কে বলছে হবে না নিশ্চিত হবে অবশ্যই হবে আপনার দোয়া কবুল কোনো সন্দেহ হবে তা আবদুল্লা এমনি অমর বলেন এই তোম করে না মান্যত করতে নিষেদ করছি ও মান্যত করো কই না ফেলছো তা মান্নাত আদায় করতে হবে তো বাবা মা মানত করছে যদি করে মারা যায় এই মানত আপনারা আদায় করতে হবে না গুনাগার আসারাদি আল্হ তালা আন্ধার বন্্য বর্ণনা এবাদততের মানুষ যদি কেউ করে। এবাদতের ক্ষেত্রে এই মানুতাবার একটল রণ দেখেন। মান্না দরা আই আল্লাহ কেউ যদি মানত করে আমি আল্লাহ এবাদর করব ফালউতি হ। তাহলে যেন আল্লাহ কই এবাদতটা করে নেয় ও মান্না দর আই আসিয়াহু। কেউ যদি মানত করে আমি আল্লাহর না ফরমানি করব আমি মাজারে খাসি দিমু আমি মাজারে গরু দিমু মরা ব্যক্তির গরু দিমু এটা হারাম আল্লাহর নবী বলেন এই মানত আদায় করা লাগবে না কি করা লাগবে না এটা কি করা লাগবে না না হুজুর আমার মন তো সায় না আমি মানত করছি দিম ওই জায়গায় কি করব যদি আপনার মন না আছে আমার কাছে নিয়ে আসেন আমি কয়ে দেব কি করবো হুজুর নাকি আপনি খাইবেন আমি তো মনে করি আমার খাওয়াইলে ভালো হইব আপনি ওই জায়গায় মানত করছেন কেন হ্যাঁ উল্টাফালটা জায়গায় মরা এক্তিরে দেওয়ার মানত করছে না আমি জিন্দা থাকতে আপনি মর ভিত্তি রে দেওয়ার মানত করলে জিন্দা মানুষ খাইলে লামাজ আপনি মরবেক্তি দেওয়ার মানত করে কেমন কথা বলেন এতিমখানা নাই ইতিমখানা মাদ্রাসা দেন হ্যাঁ কোনো মাজারের পাশে যদি ইতিমখানা থাকে ওখানে দেন ওখানে আপনি মানত করেন যে ওই জায়গায় ইতিম মানুষরা খায় ওখানে আমি দিলাম সেখানে দেন আপনি কিন্তু আপনি কোনো মরা ব্যক্তির জন্য মানত করবেন এটা হারাম এটা না যায়

ইজাভু আমি রজুলীন কয় ম আমি খুদবা দেই কেন সাহাবারা জবাব দেইয়া ইয়া রসুল আল্লাহ আল্লাহ নবী প্রশ্ন বললেন লোকটার নাম কি কয় হজুল আবুল ইসরা ইল লোকটার নাম আবু ইশ্বর আল্লাহ আল্লাহনবী বললেন বুঝলাম আমি খুদবা দেই সবাই বসাই না কেন দাঁড়ানো এবার সাহাবারা বলে ইয়া রসুল আল্লাহ লোকটা মানত করছে আইয়া কমাওয়ালা ইয়া কৌদা আপনি খুদবা দেওয়ার সময় হেয়া দাঁড়ায় থাকবো বসবে না মানত করছে হ্যাঁ আপনি খুদ্া দিলে হে দাঁড়ায় থাকবে এই মানত করছে বসবে না শুধু তাই নয় লোকটা মানত করছে কোনোদিন গাছের ছায়া বসবে না খালি রুদ্রে থাকবে আরেকটা মানত করছে হুজুরওয়ালা কথা বলবে না চুপচাপ আপনি যতই প্রশ্ন করবেন এটা চুপ থাকবে চার নাম্বার মান্য সু সুমা সর্বদা রোজা রাখবে এই মান্যত করছে আল্লাহর নবী বললেন সাহাবারা তাকে জানা দাও এক নাম্বার মানলত এই যে উল্টা পাল্টা মানত করলো দাঁড়ায় থাকবে তারে বলো বসতে দুই নাম্বার গাছের ছায়া বসবে না তারে ক বসতে তিন নাম্বার কথা বলবে না এটা উল্টা পাল্টা মানত তারে বলো তাড়াতাড়ি কথা বলতে হ্যাঁ চার নাম্বার মানত এই যে রোজার মানত করছে কয়েকটা রোজা আদায় করতে বলো কারণ এটা মানত মানত আর এবাদতের এবাদতের আদায় করা লাগে ওই যে আগেই বললাম আল্লাহর এবাদতের মানত যদি কেউ করে ওই মানতটা আদায় করা লাগে যেহেতু রোজার মানত করছে আল্লাহর বললেন রোজাটা আদায় করতে বলো আর কথা বলবে না এই মানত এটা উল্টা পাল্টা মানত বলো কথা বলতে গাছের ছায় বসবে না এটা একটা বান্দাজি মানত তারে বলো গাছের ছায় বসতে আর যে আমি কোদবা দিমু থাকবে এটাও একটা ফালতু মানত তাকে তাড়াতাড়ি বল বসার জন্য তাহলে উল্টা পাল্টা মানত করা যাবে না মানত করতে হবে আল্লাহ এবাদতের ক্ষেত্রে হ্যাঁ মানত করা জরুরি কোনো বিষয় নয় যদি মানত করেন আদায় করা জরুরি হয়ে যায় কথা কি বুঝে আসছে সবার মানত করলে আদায় করা জরুরি হয়ে যাবে যদি কেউ মানত করেন আর যদি মানত কেউ না করেন কোনো সমস্যা নাই কারণ মানতে আপনার ভাগ্য সামনেও যায় না পিছনেও আসে না হা দোয়ার মাধ্যমে ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় এই জন্য আমরা মানত এটা আমাদের জরুরি বিষয় না যদি কেউ করে থাকেন আদায় করা লাগবে মা বাবার মানত থাকলে এই মানত পুরা করা লাগবে